একটা গেম খেলবো। গেমটা হলো এরকম, এক মিনিটে যে কৃষক বেশি ধানের আটি বাঁধতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। এই যে দেখতে পাচ্ছেন, এই টাকা দিয়েই তাকে পুরস্কৃত করবো। এই এক দুই তিন চার পাঁচ, পাঁচশো টাকা তাকে পুরস্কার দিব আমি। কি আপনারা প্রস্তুত সবাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
এটা হাত তুলে জানান। এখন আমরা খেলাটি শুরু করব। কিভাবে খেলাটি শুরু করব? আপনারা প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত প্রস্তুত।
কৃষক ভাইরা প্রস্তুত? আচ্ছা, শুরু হবে। Ready, one two three. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হ্যাঁ, এভাবে চলতে থাকবে। দর্শক দেখুন, আসলে অনেক সুন্দর আমাদের এই কৃষক ভাইদের বাধার প্রতিযোগিতা চলছে। তো আপনারা সবাই দেখতে থাকুন। আমাদের এই তো এই তো বিশ সেকেন্ড হয়ে গেছে, বিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। তো এখন দেখি আমাদের কৃষক ভাইরা সেই সেই প্রতিযোগিতা আসলে খুব ভালো লাগছে যে আমাদের প্রিয় কৃষক ভাইদের নিয়ে আমি এই প্রতিযোগিতা করতে পেরেছি, আসলে খুবই ভালো লাগছে। দেখুন কত দ্রুত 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 করছে। এই তো আমাদের চুয়ান্ন পঞ্চান্ন, স্টপ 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 স্টপ। আমাদের দেখা যাক এখন কে কয়টি হলো। আচ্ছা, আপনারা নিজেরাই গুনবেন। ক্যামেরাম্যান এদিকে আসো। কই ভাই, আপনি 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 কয়টি দেখি? ক্যামেরাম্যান এদিকে আসো। হ্যাঁ, কয়টি করেছেন দেখি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এটা হাত দিয়ে গোনেন। হ্যাঁ, না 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 শোনেন, এক এক করে এক এক করে এক এক করে। বারোটা হয়েছে ভাই, এবার বারোটা হয়েছে।
চোদ্দটা চোদ্দ।
যাই হোক, হ্যাঁ চোদ্দ। আর আর কি হয়েছে?
আমার তো পনেরো,
আমার নিচে পাঁচটা,
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
চোদ্দ পনেরো ষোলো
হ্যাঁ
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
হুম উনিশ কুড়ি একুশ বাইশ।
হুম
চাচা কয়টা করিছে?
বাইশ।
বাইশটা, তাই তো? এই তো, তাহলে আমাদের বিজয়ীকে আসলে কি
হ্যাঁ,
কি বলে ধন্যবাদ দেবো?
বলবো, হ্যাঁ
হ্যাঁ বলেন।
আমাদের চাচা মনে বিজয়ী। এই চাচা এদিকে আসো। চাচা বিজয়ী হয়েছে। চাচা এক মিনিটে বাইশটে বিচুলি বেঁধে জয়লাভ করেছে। পাশাপাশি আর কে, আর ভাইরা আমাদের কৃষক ভাই আপনি কয়টা করেছেন ভাই?
আমি চোদ্দটা,
চোদ্দটা। আর ভাই আপনি
বারোটা, পনেরোটা।
বারোটা। আর ভাই পনেরো। অর্থাৎ আমাদের ভাই পনেরোটা করেছে। আসলে খুব ভালো লাগলো। জানি না আপনাদের এই প্রতিযোগিতাটা কেমন লাগলো।
খুব ভালো লেগেছে।
এবার আমি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিতে চাই। চাচা এদিকে আসো।
এক নম্বর
আজকের আর ক্যামেরাম্যান এদিকে দেখো ভাই, এদিকে আসেন, আমরা সবাই মিলে আপনাদের সান্ত্বনা পুরস্কার আমি দেবো, সমস্যা নেই। এদিকে আসেন ভাইরা, আমি এই আমাদের পক্ষ থেকে আমাদের এই যে এই প্রতিযোগীকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
দিলে
এক দুই তিন চার, এই পাঁচশো টাকা দিলাম, আমরা একটা তালি দিই। আর শুধু তাই না, আমাদের অন্য ভাইরাও অনেক পরিশ্রম করেছে, ভাইদের জন্যও আমার আমার পক্ষ থেকে এই প্রত্যেকের জন্য এই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। আপনারা সবাই খুশি?
খুশি, হ্যাঁ।
হ্যাঁ।